পনেরো হাজার টাকা জিতে নিন বিকাশ অ্যাপসে গেমস খেলে। বিকাশ অ্যাপসে চলে এসেছে ওমিনি নতুন গেমস। আসলে কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা যারা এই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করবেন তারা ক্লিয়ারলি জানতে পারবেন কিভাবে বিকাশ অ্যাপসে গেমস খেলে পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব। তাই আপনারা ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। আপনারা কিভাবে গেমসে অংশগ্রহণ করবেন, কিভাবে খেলবেন এবং কিভাবে টাকা উইথড্র করবেন, এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করবেন। আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপস পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাকে যে কাজটি সর্বপ্রথম করতে হবে, আপনাদেরকে এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। যারা নতুন তাদের উদ্দেশ্যে একটু বলতেছি, আপনারা নিচে দেখতে পাচ্ছেন গেমস নামে একটা অপশন, গেমসে ক্লিক করবেন। তারপর উপরের দিকে একটা অপশন আছে গেমস, গোয়ামা গেমস, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ঠিক আছে, নিচে দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। এখন আমি যে গেমসের কথা আপনাকে আমি বলছিলাম, এখন আমি সেই গেমসে চলে যাব, আপনাদেরকে আমি দেখাবো আপনারা এখান থেকে কত টাকা ইনকাম করতে পারবেন এবং কারা কারা ইনকাম করতে পারবেন। আমি যে গেমসটার কথা বলছিলাম আমি স্ক্রল করব, এই দেখতে পাচ্ছেন অমিনো, ঠিক আছে, অমিনো এই গেমসটাতে আপনার কিন্তু সর্বমোট পুরস্কার এখানে কিন্তু দেখাচ্ছে পনেরো হাজার টাকা, ঠিক আছে, ক্যাশ। এখানে কিন্তু কাউন্টডাউন সময় চলতেছে। এই সময়ের কারণ কি, এখানে একটা মানুষের লোগো আছে এবং তিনশো চুয়ান্ন জন দেখাচ্ছে, এটাও আপনাকে আমি ক্লিয়ারলি বোঝাবো। তাহলে আমি যদি এখন র্যাঙ্কিংয়ে ক্লিক করি, র্যাঙ্কিংয়ে ক্লিক করার পর এখানে কিন্তু যে ইন্টারফেসটা শো করতেছে এখানে দেখতে পাচ্ছেন পনেরো হাজার টাকা ক্যাশ। আমি আপনাদেরকে সর্বপ্রথম বলছিলাম যে পনেরো হাজার টাকার পুরস্কার কিন্তু আপনারা এখানে পাবেন এই গেমসটা খেলে। তারপর এখানে কিন্তু প্লেয়ার দেখতে পাচ্ছেন, প্লেয়ার তিনশো তিনশো চৌত্রিশ জন কিন্তু এখানে পার্টিসিপেট করছে। আর এখানে একটা সময় চলতেছে সাত দিন নয় ঘন্টা উনপঞ্চাশ মিনিট উনত্রিশ সেকেন্ড, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার গেমসে অংশগ্রহণ করতে একশো টাকা পেমেন্ট করতে হবে, তাহলে আপনারা গেমসে অংশগ্রহণ করতে পারবেন। আর যেটা অবিশ্বাস্য, এখানে কিন্তু প্রাইস উল্লেখ করা আছে। আপনি যদি র্যাঙ্ক ওয়ানে থাকেন তাহলে পাঁচ হাজার টাকা পাবেন, দুইয়ে থাকলে তিন হাজার, তিন থেকে পাঁচের মধ্যে থাকলে পনেরোশো, ছয় থেকে দশের মধ্যে থাকলে পাঁচশো টাকা পাবেন। তাহলে আপনারা এই গেমসে যারা এক থেকে দশ নম্বর র্যাঙ্কিংয়ে থাকবেন তারাই কিন্তু এখানে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন পনেরোশো টাকা। এই টাকাগুলো টোটাল যদি আপনারা যোগ করেন তাহলে কিন্তু পনেরো হাজার টাকা হয়, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনারা এই গেমসে কিভাবে অংশগ্রহণ করবেন, অংশগ্রহণ করার জন্য আপনাকে নিচে যে দেখতে পাচ্ছেন প্লে নাও, একশো টাকা, এটার উপর একটা আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনাকে দেখাবো কিভাবে আপনারা টাকা উইথড্র করবেন, এটাও আপনাদেরকে আমি দেখাবো। এখন এখানে আপনার অটোমেটিক নাম্বারটা শো করবে, এখানে আপনার পিন নাম্বার দিয়ে দিতে হবে। আপনি যদি পিন নাম্বার দিয়ে এখানে কনফার্ম বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার টাকাটা পেমেন্ট হয়ে যাবে। তখন আপনারা কিন্তু গেমসে অংশগ্রহণ করতে পারবেন, খেলতে পারবেন। এখন এক থেকে দশের মধ্যে অনেকেই কিন্তু আছে। এখন আপনি কিন্তু বর্তমান পেমেন্ট করে খেললেন, এক থেকে দশের মধ্যে থাকলেন। এখন যদি বলেন যে ভাই আমি তো এক থেকে দশের মধ্যে আছি, উইনারের টাকা কখন পাবো, তাহলে কিন্তু এই বিষয়টা আপনার ভুল। আপনার এই যে সর্বশেষ সময়, সর্বশেষ সেকেন্ডের মধ্যে যদি আপনি র্যাঙ্ক এক থেকে দশের মধ্যে থাকেন তাহলে আপনারা এখান থেকে উইনার হয়ে যাবেন। আর অনেকেই কমেন্ট করেন, ঠিক আছে, যে ভাই আমি তো এখনও টাকা পাইলাম না। এই সময়টা শেষ হওয়ার পর, ঠিক আছে, সর্বশেষ সময় পর্যন্ত আপনি যদি র্যাঙ্ক এক থেকে দশের মধ্যে থাকেন তাহলে গেম শেষ হওয়ার ছয় থেকে সাত দিনের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টে ওরা টাকাগুলো পাঠিয়ে দেবে অটোমেটিক, ঠিক আছে। আপনি যদি এখন গেমস খেলে র্যাঙ্ক এক থেকে দশের মধ্যে থাকেন, আবার মনে করেন অনেকেই খেলবে, ওরা যদি আপনাকে আবার মানে আপনার র্যাঙ্ক সরায় দেয়, ঠিক আছে, তাহলে কিন্তু হবে না। আপনার সর্বশেষ সময় পর্যন্ত আপনারা খেলতে থাকবেন, তাহলে কিন্তু আপনারা র্যাঙ্ক ওয়ান থেকে টেনের মধ্যে থাকলে উইনার হয়ে যাবেন। আর একটা কথা না বললেই নয়, অনেকেই আমাকে বারবার কমেন্ট করে, ঠিক আছে, কারণ আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করেন না বিধায় আপনারা অনেক প্রশ্ন করেন, ঠিক আছে। যারা এই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করছেন তারা আজকের এই ভিডিওতে ক্লিয়ারলি জানতে পারছেন কিভাবে বিকাশ অ্যাপসে গেমস খেলতে হয়, কিভাবে পেমেন্ট করতে হয় এবং কিভাবে উইথড্র করতে হয়, ঠিক আছে। আপনার উইথড্র করার জন্য কিছুই করতে হবে না, শুধু আপনার র্যাঙ্ক এক থেকে দশের মধ্যে যদি থাকে নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে কিন্তু আপনারা উইনার হবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা আপনাদেরকে বুঝাইতে পারছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।